নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটকে সমর্থন জানিয়ে আজ দেখা গেল সিপিএম ডুগলি মহকুমা কমিটির উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়। আগরতলা শহরের ড্রপগেট থেকে শুরু করে নাগেরজলায় আসে এবং সেখানেই পথসভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সিপিএম ডুগলি মহকুমা সম্পাদক সমর চক্রবর্তী। দেশব্যাপী ধর্মঘটের ডাকে সমর্থনে তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এছাড়া জানা গেছে যেহেতু ন তারিখ অর্থাৎ নয় জুলাই দেশব্যাপী ধর্মঘটের আহ্বান জানানো হয়েছে, তাই সেক্ষেত্রে এই ধর্মঘট যেন সফল হয় তার সমর্থনে কিন্তু এই মিছিল শহর আগরতলায় দেখা যায়। ড্রপগেট থেকে শুরু হয়ে নাগেরজলায় এসে শেষ হয়। তবে এই পথসভা থেকে কি বলছেন সিপিএম ডুকলি মহকুমা সম্পাদক সমর চক্রবর্তী, শোনাচ্ছি।
আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ এবং বিভিন্ন গণসংগঠন মিলিতভাবে জনজীবনের শত দফা দাবিতে এই ধর্মঘট, এগুলো নিয়ে আগেও বহু লড়াই হয়েছে, বহু সংগ্রাম হয়েছে, কিন্তু কেন্দ্রের মোদী সরকার আজকে উল্টো পথে হাঁটছে। কি বেকার, কি ছাত্র, কি কৃষক, কি শ্রমিক, সবার ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, দ্রব্যমূল্য বাড়ছে এবং মানুষের মধ্যে যে ঐক্য সম্প্রীতি তাকে ধ্বংস করে দেওয়ার জন্য মোদী সরকার উঠে পড়ে লেগেছে। কাজেই এই ধর্মঘট মানুষকে বাঁচার জন্য ধর্মঘট, বেকারদের কর্মসংস্থানের জন্য ধর্মঘট, চারটি শ্রমকোড যে তৈরি করেছে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার জন্য, শ্রমিকদের রক্ষার জন্য এবং এই চারটি শ্রমকোড বাতিলের জন্য এই ধর্মঘট, কৃষকদের ন্যায্য ফসলের দাম পাওয়ার জন্য ধর্মঘট, সর্বোপরি দেশের ঐক্য সম্প্রীতি সংগতি রক্ষার জন্য ধর্মঘট। তার জন্য সারা দেশের মানুষ পথে নেমেছে। আমাদের রাজ্য সব সব জায়গাতে আমরা মিটিং মিছিল সমাবেশ করে মানুষের কাছে, জনগণের কাছে, জনগণের সমস্যা জনগণের কাছে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করছি। আজকে এখানে আমরা মিছিল করে এসে নাগেরজলাতে আমরা এখানে সভাতে মিলিত হয়েছি। এখানে আমাদের নেতৃত্ব আছে, ওনারা বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আজ ধর্মঘটের সমর্থন জানিয়ে কিন্তু এই মিছিলের আয়োজন করা হয়েছে এবং বর্তমানে যে জ্বলন্ত ইস্যুগুলি রয়েছে, এছাড়া দেশের শ্রমিকরা বিভিন্ন দিক থেকে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাই এই সমস্ত দাবি দাওয়াকে সামনে রেখেই তাদের এই ধর্মঘটের আহ্বান বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।